আসসালামু আলাইকুম। 14তম বিসিএস এর ম্যাথ অংশ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথম যে ম্যাথটা দেখেন, বলছে যে এ বি, বলছে যে এ বি ডি বৃত্তের, ঠিক আছে, একটা বৃত্ত অঙ্কন করতে হবে। এ বি ডি বৃত্তের এ বি এবং সি ডি দুটি সমান জ্যা। তাহলে দেখেন আমরা মনে করি যে এইটাই সেই বৃত্ত। এই বৃত্ত হচ্ছে আপনার এই যে এ বি ডি, এই বৃত্ত, এই বৃত্তের এ বি, তাই না? তাহলে এ বি একটা জ্যা, আবার হচ্ছে সি ডি, তাই তো? তাহলে মনে করেন এই যে ডি, আমি এখানে একটা সি একটা দিলাম, এই যে বৃত্ত। তারপরে ওদের শর্ত দেখেন বলছে যে সমান জ্যা, সমান জ্যা মানে কি এ বি সমান সমান ডিসি, হ্যাঁ, পরস্পর পি বিন্দুতে ছেদ করলে, ঠিক আছে, এই পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, এই যে পি বিন্দুতে ছেদ করলে নিচের কোনটা সঠিক? দেখেন আমরা একটা একটা অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্তটা দেখেন, এ বি ও সি ডি যদি দুটি সমান জ্যা পরস্পর পি বিন্দুতে ছেদ করে তাহলে তাদের খণ্ডিত অংশ অপর খণ্ডের অংশের সমান হবে। তার মানে এক অংশ আর এক অংশের সমান হবে। তার মানে কি যে এই বিডি, বিপি, বিপি আর পিসি সমান হবে, অথবা এপি সমান সমান পিবি, যে কোনো একটা হবে। তাহলে আমরা দেখি এখানে পিসি না পিসি, হ্যাঁ পিসি সমান সমান পিডি হবে, পিসি সমান সমান পিডি, প্রথমটা সঠিক। তারপরে দেখেন তারপরের যে ম্যাথটা আছে বলছে যে একটি সমবাহু ত্রিভুজের, তাই না, এই ম্যাথটা বলছে যে একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এত হলে ত্রিভুজের ক্ষেত্রফলের, তাহলে আমরা এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি হচ্ছে √3/4 a square। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে আপনার 16, তার মানে √3/4 সমান সমান এই 16 এর স্কোয়ার, 16 এর স্কোয়ার মানে কিন্তু 16 এর বর্গ, তাহলে 16 এর বর্গ এটা করলে কত হয় 16 গুণ 16, 16 গুণ 16, এটা হচ্ছে 16 এর বর্গ 256, ঠিক আছে, 256। তাহলে আমরা এখানে পাই √3 গুণ 4 ইন্টু 256। 256 যদি আমরা আবার 4 দিয়ে ভাগ দিই তাহলে পাই 64, ঠিক আছে, এটাতে এটাতে ভাগ করলে পাবো 64, তার মানে 64 √3, এই ক নম্বর অ্যান্সার। তারপরে আমরা যদি ম্যাথটা দেখি, তারপরে দেখেন 3 নম্বর ম্যাথটা বলছে যে এত is to এত, এত is to এত, এত is to মিশ্রণের অনুপাত, এর মিশ্র অনুপাত কত? তাহলে মিশ্র অনুপাত বের করার ক্ষেত্রে দেখেন আমরা এই যে প্রত্যেকটার প্রথম অনুপাতটা নিব, তাহলে 5, এটার 7, এটার প্রথম 3, তাহলে 5 গুণ 7 গুণ 3 is to দ্বিতীয়টা করে নিব, তাহলে এই যে 18 গুণ 2 গুণ 6, তাই না? তাহলে আমরা যদি এইটা গুণ করি তাহলে কত আসে দেখেন, 5 7 35, 35 গুণ 3, তাহলে 90 আর 15 105 is to again 18 দোকানে 6 দোকানে 12, 12 আর হচ্ছে 18 গুণ করলে হয় 180, 180 12 12 24, 180 18 দোকানে 26 36, 6 দোকানে 12, 180 16, 216 হয়, হ্যাঁ 216, 105 is to 216, 105 is to 216। আমরা যদি তাহলে এটা একটু ক্লাসিফিকেশন করা যায়, ঠিক আছে? এটা যদি আমরা 3 দিয়ে ভাগ দিই তাহলে 3 5 35, আর এটারে যদি 3 তাহলে এটা 7, 3 7 21 2, 35 72, 35 72, এই যে খ নম্বর অ্যান্সার। তারপরে দেখেন 4 নম্বর যে ম্যাথটা বলছে যে একটি স্কুলের ছাত্রদের হ্যাঁ ড্রিল করার সময়, হ্যাঁ ড্রিল করার সময় 8, 10 ও 11 সারিতে সাজানো হলো। ড্রিল করা মানে যে কোনো একটা প্রোগ্রাম করার সময় এই সাজানো হলো, বর্গাকারেও সাজানো যায়, হ্যাঁ আবার বর্গাকারেও সাজানো যেতে পারে, ঠিক আছে। ওই স্কুলের কমপক্ষে কতজন ছাত্র আছে, ঠিক আছে। এই সাজানো বর্গাকার এটা মনে রাখবেন যে এটা লসাগু কেন্দ্রিক একটা অঙ্ক, ঠিক আছে। তাহলে আমরা লসাগু করতে হবে এখানে, হ্যাঁ এই যে 8 10 12 এটা যদি আমরা লসাগু করছি 2 দিয়ে ভাগ দিচ্ছি 4 5 6 আসছে, তারপর আবার 2 দিয়ে ভাগ দিলে 2 5 3 আসছে। এখন আমরা যদি এগুলো লসাগু করি, এই যে এই সংখ্যাগুলোর গুণফল এটা হচ্ছে 120। তাহলে দেখেন 120 জন ছাত্রকে এত করে সাজালে বর্গাকারে সারিতেই সাজানো যায়, ঠিক আছে, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। কেন সাজানো যায় না বলেন তো? কারণ 120 একটা বর্গ সংখ্যা নয়, তাই না? তাহলে এখানে বর্গাকারে সাজাতে গেলে কি করতে হবে দেখেন, কিন্তু বর্গাকারে সাজানো যাবে যদি 120 জন ছাত্রের সাথে লসাগু 2 5 3 গুণ করা হয়। তাহলে এই যে লসাগু 2 5 3 যদি গুণ করি, এই যে 3600, ঠিক আছে। তাহলে লসাগু কত হবে? এই 3600। তারপরের ম্যাথটা দেখেন, এখানে বলছে 5 নম্বরটা সুষম বহুভুজের অন্তঃকোণের পরিমাণ এত হলে বাহুর সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে। এই অন্তঃকোণের পরিমাণের বাহুর সংখ্যা হচ্ছে, সূত্র হচ্ছে n/2 into 180, ঠিক আছে। এই যে বাহুর সংখ্যাটা আমাদের বের করতে হবে, এটা অন্তঃকোণ সমান সমান, তাহলে এখানে অন্তঃকোণের পরিমাণ দেওয়া আছে 135। দেখেন এই যে এই সূত্রটা লিখছি, তারপর দেখেন 135 n - 2 by 100, তাই না? জাস্ট আমরা এখানে যদি একটু ক্যালকুলেশন ধরাই তাহলে আমাদের অঙ্কটা চলে আসবে। ক্যালকুলেশনটা আমি করাই আছে, দেখাই দিচ্ছি। দেখেন এই যে এইটা আড়াআড়ি গুণ করে n সমান সমান এই 8, কিন্তু অপশনে সম্ভবত 8 নাই, হ্যাঁ অপশনে 8 নাই, কিন্তু অ্যান্সার হবে 8। তারপর আমরা যদি 6 নম্বর ম্যাথটা দেখি, দেখেন বলছে যে এত মিলিগ্রামে কত কিলোগ্রাম, তাই না? মিলিগ্রাম থেকে আমাদের কিলোগ্রামে যেতে হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখেন 10 একক দশক শতক সহস্র অযুত লক্ষ, 10 লক্ষ মিলিগ্রাম সমান সমান 1 কিলোগ্রাম, ঠিক আছে। অতএব এত মিলিগ্রাম সমান সমান এই যে 1 গুণ ওইটা ভাগ এই 10 লক্ষ, এটার ক্যালকুলেশন করলে জাস্ট এটা আসবে। তাহলে দেখেন এর ক্যালকুলেশনটা খুব সহজভাবে করা যাবে। কতটা শূন্য আছে? 1 2 3 4 5 6, তাই না? 6টা সংখ্যা পর আমরা দশমিক বসাবো। দেখেন তাহলে আমরা এই যে 1 2 3 4 5 আর একটা সংখ্যা শূন্য দিয়ে এই দশমিক বসাইছি, এটা অ্যান্সার। তারপর দেখেন বলছে যে এত এত এর পরবর্তী সংখ্যাটা কত হবে, তাই নাহলে আমাদের এদের ভিতরে ব্যবধান দেখতে হবে। দেখেন এই যে এইটা 3, তাই না? তারপরে এইটা থেকে এইটা দেখেন 6, তাই না? তারপরে এইটা দেখে এইটা দেখেন 6 17, ওটা হচ্ছে 9 9 12, এটা হচ্ছে 12। তারপরে যদি আমি এইটা দেখি তাহলে এটা কত আসে আপনার, এটা আসে 24, ঠিক আছে। তাহলে দেখেন ডবল করে হয়েছে 3, 3-এর ডবল 6, 6 ডবল 12, 12 ডবল 24, তাহলে 24-এর ডবল কত হবে 48, তাই না? তাহলে এই 48 যোগ 53, 48 যোগ 53, এটা 1, 48 যোগ 53 101, 101, এই ক নম্বরটা অ্যান্সার। তারপর আমরা যদি 9 নম্বর অঙ্কটা দেখি, দেখেন এই সরি 8 নম্বর বলছে নৌকা ও স্রোতের বেগ যথাক্রমে এত কিলোমিটার এবং নদী, বলতেছে নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় ঘন্টায় বেগ এত, নদী পথে এত কিলোমিটার দীর্ঘ পথটি একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? তার মানে যেতে হবে আসতে হবে। তাহলে দেখেন নদীর বিষয়টা এমন হয়, হ্যাঁ, যাওয়ার সময় হয় অনুকূল অবস্থা থাকবে, ফেরার সময় প্রতিকূল অবস্থা। তার মানে একই দিকে যেয়ে আবার তার বিপরীত দিকে আসতে গেলে অনুকূল প্রতিকূল, ঠিক আছে। স্রোতের দিকে গেলে অনুকূল, স্রোতের বিপরীত দিকে আসলে হবে প্রতিকূল অবস্থা। দেখেন স্রোতের অনুকূলে নৌকার বেগ, তাহলে দেখেন স্রোতের অনুকূলে মনে করেন যে এটা একটা নদী, আমি এখানে একটা নৌকা চালাচ্ছি এই, ঠিক আছে। তাহলে আমি স্রোতের দিকে যাচ্ছি, তাহলে আমি নিজে একটা নৌকার বেগ দিচ্ছি, নৌকার বেগ আছে, আবার স্রোতেরও একটা বেগ আছে, তাহলে নৌকার বেগ দুইটা যোগ হবে, নৌকা দ্রুত চলবে, ঠিক আছে। তাহলে দেখেন অনুকূলে স্রোতের বেগ, তাহলে দেখেন স্রোত নৌকা ও স্রোতের বেগ ঘন্টায়, তাহলে এই যে 10 আর এই যে 5 দুইটাই অনুকূলে, এটা হচ্ছে 15 কিলোমিটার। দেখেন অতএব 45 কিলোমিটার পথ যেতে সময় লাগবে, তাহলে সময়টা আমরা এস ইকুয়াল টু ভিটি, তাহলে টি ইকুয়াল কি হবে, টি ইকুয়াল হবে আপনার এস বাই ভি। তারপর দেখেন এসটা কত, 45 কিলোমিটার, তাই না? তাহলে এই যে এস 45 আর আমার এই যে বেগ কত, বেগ হচ্ছে 15, তাহলে আমার সময় লাগছে কত ঘন্টা, 3 ঘন্টা। এখন দেখেন প্রতিকূলে, প্রতিকূলে আমি যখন নৌকা মনে করেন এই যে এই স্রোত এর বিপরীত দিকে আমি চালাচ্ছিলাম, তাই না? তাহলে এর বিপরীত দিকে চালাতে গেলে স্রোত যদি এদিকে যায় তাহলে স্রোতের আমি যে বেগটা দেবো স্রোতের বেগটা তার থেকে বিয়োগ হয়ে যাবে, তারপরে যদি আমার বেগ বেশি হয় তাহলে নৌকা অগ্রসর হবে, আদারওয়াইজ হবে না, তাহলে বিয়োগ হবে এটা। দেখেন তাহলে এই যে আমার যে বেগ, আমি বেগ দিচ্ছি কত, নৌকার বেগ, নৌকার বেগ 10 আর স্রোতের বেগ 5, এই যে সেজন্য বিয়োগ হয়ে 5। তখন দেখেন ফিরে আসতে সময় কত লাগবে, দেখেন 45 বাই 5, সেম প্রসেসে এই যে এস ইকুয়াল টু ভিটি এর সূত্র এই 9, ঠিক আছে। দীর্ঘ পথ যেতে ও ফিরে আসতে মোট সময় লাগবে, মোট সময় লাগবে কত, যেতে সময় লাগবে 3 ঘন্টা, আসতে লাগবে 9 ঘন্টা, তাহলে মোট কত সময় লাগবে, মোট লাগবে 12 ঘন্টা সময়। এখন যদি তারপরে আমরা 9 নম্বর ম্যাথটা দেখি, দেখেন এটা 9 নম্বর ম্যাথটা বলছে যে পি এর মান কত হলে এটা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই না? পূর্ণবর্গ সংখ্যাগুলো তাহলে আমাদের এখানে একটা বর্গাকার রূপ নিয়ে আসতে হবে, ঠিক আছে। তাহলে এটা 2x তার হোল স্কোয়ার করা যায় না, 2 এর স্কোয়ার করলে 4 আর এক্স স্কোয়ার 4 স্কোয়ার, তারপর দেখেন এটা প্লাস 3, 3 এর স্কোয়ার 3 তিরিকে 9, তাহলে দেখেন এখানে মাইনাস 2ab। কেন আমরা করছি দেখেন, কারণ আমরা a square plus 2ab plus b square সমান সমান জানি a plus b whole square, তাই না? এই সূত্রের ফর্মেটে কিন্তু পড়ে। তাহলে এই সূত্রের ফর্মেটে ফেলতে গেলে আমাদের এ স্কোয়ার বানাতে হবে, এ স্কোয়ার বানাচ্ছি আমরা, বি স্কোয়ার বানালাম, তাহলে এই যে মাইনাস 2x, তাই না? তাহলে আমরা এখানে মাইনাসের সূত্রটা দেবো বলে এখানে মাইনাস হবে, তাহলে মাইনাস 2 তাহলে এখানে কি করতে হবে, মাইনাস টু এ, এ মানে কত, এ মানে হচ্ছে টু এক্স, এ মানে টু এক্স, এ বি, বি মানে কত থ্রি। তাহলে দেখেন এখানে এক্স বাদ দিয়ে কি কি থাকছে, এক্স বাদ দিয়ে থাকছে 2 দুগুণে 4 আর 3 4 12, ঠিক আছে। তাহলে কত হতে হবে, 12 হতে হবে, এই 9-এর হবে ঘ অ্যান্সার। তারপরে দেখেন আমরা যদি 10 নম্বর ম্যাথটা দেখি, বলছে যে এত এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। এটা কিন্তু সেমভাবে সেই একই রকম অঙ্ক। সেক্ষেত্রে আমরা কি করছি দেখেন, x square minus 8x minus 8y plus 16 plus y square. আমরা x square plus y square এখানে সামনে নিয়ে এসেছি। দেখেন এই যে 16 না, 16 দেখেন আমরা 4 গুণ 4 সমান সমান 16 লিখতে পারি না, আমরা 4 গুণ 4 16 না, এই যে মাইনাস ফোরের স্কোয়ার মানের কিন্তু কোনো পরিবর্তন আসে না, এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় বর্গ করে, জাস্ট আমরা ফর্মালিটি মেনটেন করছি। তারপরে দেখেন 8, এই যে 2xy extra নিয়েছি না এখানে, এখানে দেখেন শেষে ব্যালেন্স করে দিছি মাইনাস দিয়ে, তারপরে এটা যা আছে তাই লিখছি। তারপর দেখেন x square plus y square minus y square plus 2xy minus এত, এই যে এত, তাহলে এইটা সমান সমান a plus b whole square. দেখেন আমরা আরেকটা সূত্র জানি, a plus b plus c a whole square সমান সমান সূত্র কি, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এটা জাস্ট সেই সূত্রের ফর্মুলাটা এই যে এই পর্যন্ত পড়ে গেছে, এই পর্যন্ত। তাহলে এইটা সমান সমান আমরা এই বর্গ লিখতে পারি, আর এই যে বর্গ করে এই অংশটুকু আমাদের এক্সট্রা অতিরিক্ত রয়েছে, সেজন্য আমাদের অ্যান্সার হবে 2xy, খ নম্বর। তারপর দেখেন 11 নম্বরটা, এটা জাস্ট বলছে যে উৎপাদকে বিশ্লেষণ। এই অঙ্কটা বেশ সহজ, জাস্ট মিডল টার্ম করলে অঙ্কটা হয়ে যাবে। দেখেন এখন 30 ভাঙতে হবে, 30কে ভেঙে দেখেন এই যে 15 2, হ্যাঁ দ্বিঘাত বা সর্বোচ্চ ঘাত আর কনস্ট্যান্টের গুণফল, তাহলে 2 গুণ 15, তাহলে কত আসবে 30। 30কে আমরা ভাঙবো এমনভাবে যাতে গুণ করে 30 হয়, আবার যোগ করলে মাইনাস, যোগ বিয়োগ করলে -1 হয়। সেক্ষেত্রে আমরা একে 2 দিয়ে ভাগ করতে পারি, 15, 15কে যদি 5 দিয়ে করি 3, তাহলে দেখেন 3 দুগুণি 6, 6 গুণ 5, দেখেন গুণ করলে 30 আসছে, আবার যদি আমি -6 প্লাস 5 করি তাহলে -x আসছে। তাহলে দেখেন আমি ঠিক সেই কাজটা এখানে করছি, 6x square, এই যে 2x square minus 6 plus 5x, তাহলে আমি 2x common নিচ্ছি, তারপরে x minus 3, 5 common নিচ্ছি, x minus 3, তারপরে এই যে আমি এইটা থেকে এইটা থেকে x minus 3 common নিলাম, আর এখানে থাকলো 2x plus 5, এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ, ঠিক আছে। তারপরে আমি 12 নম্বর ম্যাথটা যদি দেখি, দেখেন 12 নম্বর ম্যাথটা বলছে নিচের কোন সংখ্যাটি √2 এর মধ্যবর্তী সংখ্যা। তাহলে আমরা দেখেন জাস্ট আমরা মানটা মনে রাখার চেষ্টা করব, ঠিক আছে। দেখেন √2 সমান সমান 1.4142, 4142, আর √3 সমান সমান মনে রাখবেন 1.732, ঠিক আছে। এই দুইটা সংখ্যার মাঝখানে একটা সংখ্যা থাকবে, তাহলে সেই সংখ্যাটা কি সংখ্যা হবে বলেন? সেই সংখ্যাটা হবে এই যে 1.5, কারণ দেখেন এই যে 1.4 1.5, 1.5 অবশ্যই ওর মাঝের একটা সংখ্যা। তারপরে যে ম্যাথটা আছে আমরা যদি দেখি 13 নম্বর ম্যাথটা দেখেন, বলছে যে চারটি সমান বাহু দ্বারা সীমাবদ্ধ একটি ক্ষেত্র যার একটি কোনো সমকোণ নয়, ঠিক আছে। তাহলে এরকমকে কি বলবে? এরকম রম্বস হবে, হ্যাঁ, কোন সমকোণ না, চারটি সমান বাহু দ্বারা, হ্যাঁ। এখানে আপনার ফিগারটা একটু অন্যরকম আঁকা হয়ে গেছে, অন্য কিছু মনে হচ্ছে। এই চারটি সমান বাহু, চারটি সমান বাহু দ্বারা বর্গক্ষেত্র আর রম্বস আঁকা যায়। যদি রম্বস হয় তাহলে কোণ সমান হবে না, বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্র হলে সমান হবে। তারপরে দেখেন আমরা যদি বলতে যে চিনির মূল্য এত টাকা বৃদ্ধি পায়, তবে চিনির ব্যবহার শতকরা কত কমালে খরচ বাবদ কম হবে, ঠিক আছে। শতকরা কত কমালে চিনি বাবদ খরচ বৃদ্ধি পাবে না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কয় নম্বর অ্যান্সার। দেখেন এটা বলতেছে চিনির মূল্য কত বৃদ্ধি পাবে, বলতেছে চিনির মূল্য 25% বৃদ্ধি পায়, তাই না, 25% বৃদ্ধি পায়। তাহলে চিনির এখন যে মূল্য আছে 100 টাকা, ঠিক আছে, পরবর্তীতে মূল্য কত হবে 125 টাকা, ঠিক আছে। তাহলে আমাদের ব্যবহার কমাতে হবে কত টাকার বলেন তো? ব্যবহার কমাতে হবে কিন্তু এই 25 টাকার, তাই না? তাহলে 125 টাকায় ব্যবহার কমাতে হবে কত টাকা? 25 টাকা। এক টাকায় কমাতে হবে 25/125, অতএব 100 টাকায় কমাতে হবে 25 ইন্টু 100 ডিভাইডেড বাই 125। দেখেন 25 5 25 125, 5 2 0, এই যে 20%, এই 20% অ্যান্সার। তারপর দেখেন 15 নম্বর যে ম্যাথটা আছে বলছে যে বার্ষিক পরীক্ষায় একটি ছাত্র মোট এক্স সংখ্যক প্রশ্নের, ঠিক আছে, মোট এক্স সংখ্যক প্রশ্নের প্রথম 20টির মধ্যে 15টি নির্ভুল উত্তর দিল। নির্ভুল মানে সঠিক কিন্তু, হ্যাঁ, বাকি যা রইল তার 1/3 অংশ সে নির্ভুল উত্তর দিল। সমস্ত প্রশ্নের মান সমান। যদি ছাত্র শতকরা 75 ভাগ নাম্বার পায় তবে তার কত তবে প্রশ্নের সংখ্যা চাইছে, তাই না? এক্স সংখ্যক প্রশ্ন, তাহলে মানে এক্স এর মানটা চাইছে। দেখেন প্রথম 20টার মধ্যে সে সঠিক প্রশ্নের অ্যান্সার দিচ্ছে কতটা, আমাদের সেটা আগে দেখব। তাহলে দেখেন 15টা দিচ্ছে সঠিক, তারপরে প্লাস, তারপরে দেখেন 20টার মধ্যে দিচ্ছে 15 এবং উত্তর দিল, বাকি যা রইল। তাহলে দেখেন 20টার মধ্যেও 15টা ভুল অ্যান্সার সঠিক উত্তর দিচ্ছে, তাই না? তাহলে বাকি প্রশ্ন কতটুকু রয়েছে দেখেন, এক্স থেকে মোট প্রশ্ন এক্স, এক্স থেকে 20টা প্রশ্ন বাদ যাচ্ছে, 20টা প্রশ্ন বাদ যাচ্ছে, তার ভিতরে আবার 1/3 সে সঠিক অ্যান্সার দিচ্ছে। এইটা সমান সমান আপনার হবে মোট প্রশ্ন এক্স। তারপর বলতেছেন, তারপর দেখেন বলতেছেন যদি ছাত্র শতকরা এত ভাগ নম্বর পায়। দেখেন এইগুলো কিন্তু আমরা ও সঠিক নাম্বারের হিসাব করেছি। তাহলে সঠিক নাম্বার 100, কত পাচ্ছে? 100-র ভিতরে পাচ্ছে 75, তাই না? তাহলে এখন জাস্ট আমরা একটা ক্যালকুলেশন ধরাবো। তাহলে এটা আসছে 15 প্লাস এক্স মাইনাস 20 ডিভাইডেড বাই 3 সমান সমান এটা আসছে এক্স ইন্টু 75 ডিভাইডেড বাই 100, তাই না? এখন যদি আমরা এখানে একটা লসাগু ধরাই, 3 3 15 45 প্লাস এক্স মাইনাস 20 সমান সমান 75x divided by 100। তাহলে আমরা এখানে পাবো কত? 20 থেকে ওটা বাদ দিলে হয় 25 প্লাস এক্স ডিভাইডেড বাই 3 সমান সমান আমরা যদি 25 দিয়ে কাটাকাটি করি 3 4, তাহলে 3x by 4। এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি 4 25 100 প্লাস 4x সমান সমান 9x square, তাই না? আমরা যদি 9x, sorry x square না, আমরা যদি এক্সটা ওই সাইডে নিয়ে যাই তাহলে 100 সমান সমান 5x, অর্থাৎ এক্স সমান সমান 20, ঠিক আছে? তাহলে প্রশ্নের সংখ্যা ছিল কতটি? 20। এই ছিল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।